হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো অংশুস ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। সন্ধ্যাবেলা কি এমন দরকার পড়লো যে গ্রাম ছেড়ে আমরা সোজা শহরের উদ্দেশ্যে রওনা দিলাম। আজকের ভিডিওটা সেই নিয়েই, তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখো। অংশুমান এতই দুষ্টু আর এতই চঞ্চল যে ওর পড়া স্টাডি টেবিলটা একদম ভেঙে দিয়েছে, যেটা ওর বাবা 2019 সালে এনে দিয়েছিল আমার জন্য, আমার পড়ার জন্য। তো সেটা উত্তরাধিকার সূত্রে সেই স্টাডি টেবিলটা আমার থেকে অংশুমানই পায়। অংশুমান যেহেতু এখন পড়াশোনা করে, ওই স্টাডি টেবিলটা অংশুমানকে দেওয়া হয়েছে। কিন্তু ওর উপরে উঠে ও লাফিয়ে ঝাঁপিয়ে এত পরিমাণে চাপ দেয় যে ওর ওটা কাঠের ছিল, তো ওটার পায়াটা ও ভেঙে ফেলেছে। ও পায়াটাও ভেঙে ফেলেছে, আর স্টাডি টেবিলটা যে প্লাইয়ের ছিল সেই প্লাইটাও ভেঙে ফেলেছে, একদমই পুরো গর্ত করে ফেলেছে। তো ওর লিখতে এবং পড়তে এতই অসুবিধা হচ্ছে যে অংশুমানের বাবা বলল যে আমি তো আজকে বাড়ি আছি, চলো ওর জন্য স্টাডি টেবিলটা কিনেই আনি আজকে। তো অংশুমানকে ওর স্যার পড়াতে এসছে, সেই ফাঁকে আমরা ও স্টাডি টেবিল কেনার জন্য রওনা দিয়েছি। আর এদিকে বাঁদিকে দেখো, তোমরা দেখতেই পাবে বাঁদিকে যে গলিটা আমি দেখাচ্ছি ওটা, ওখানে এখন কৃষ্ণনগরে বারোদোলের মেলা হচ্ছে। যেহেতু অংশুমান আমাদের সাথে এখন নেই, তাই ওকে রেখে আমরা তো বারোদোলের মেলা ঘুরতে পারি না। এই দেখো এখানে রাজবাড়ির, এখানে কৃষ্ণনগর রাজবাড়ি, এটা কৃষ্ণনগর রাজবাড়ির এখানে কত ভিড়। যেখানে সেখানে এত পরিমাণে ট্রাফিক ধরে যে হেলমেট পরতে বাধ্যই হলাম। সেলফি তুলতে গিয়ে ভিডিওটা যে অন আছে সেটা আমি খেয়াল করিনি, তো সেলফিটা ওই অবস্থাতেই অন ছিল, সেলফি ভিডিও ক্যামেরাটা। তাও যাই হোক ভালোই হয়েছে যে একটা ক্লিপ তো নেওয়া হলো অন্তত। হেলমেট পরে আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। অনেক দিন অংশুমানের বাবার সাথে আমার কোথাও বেরোনো হয়নি, তো সেই অংশুমানের স্টাডি টেবিল কেনার সুবাদেই হোক ওর সাথে একটু বেরোনো হলো আমার। কৃষ্ণনগরে সন্ধ্যাবেলাটা বেশ জমজমাট থাকে, তো ভালোই ভিড় থাকে রাস্তায়। কিন্তু যেহেতু এখন বারোদোলের মেলা চলছে কৃষ্ণনগরে, তো সেই জন্যই রাস্তায় একটু ভিড় ছিল। তোমরা কারা কারা কৃষ্ণনগরে বারোদোলের মেলা ঘুরতে এসছো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার এই ইউটিউব চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করনি, তো তোমরা নতুন যদি কেউ দেখে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবে, চ্যানেলটার পাশে থাকবে। যেহেতু ছোট্ট চ্যানেল, নতুন চ্যানেল, তো তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে, আর অবশ্যই কমেন্ট করে জানাবে নেক্সট কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও। তো চ্যানেলটা আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে।
অংশুমানের স্টাডি টেবিল আমরা যে দোকানে কিনতে যাচ্ছি সেটা প্রায় কাছেই চলে এসেছে। এখন আমরা রয়েছি কৃষ্ণনগর পৌরসভার মোড়, পোস্ট অফিস মোড়। কৃষ্ণনগর পৌরসভার পোস্ট অফিস দুটো পাশাপাশি রয়েছে। তোমরা যারা কৃষ্ণনগরে এসেছো কাজের সুবাদে, নদিয়াবাসীরা, তো তোমরা জানবে কৃষ্ণনগরের হেড পোস্ট অফিসের পাশ দিয়েই যাচ্ছি আমরা এখন। এইটা কৃষ্ণনগরের কাছাকাছি কারা কারা থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, তো তোমাদের সাথে নতুন করে ফ্রেন্ডশিপ করব। এটা হচ্ছে এখন কৃষ্ণনগরের পোস্ট অফিসের মোড়। এটা এখন তো যে কোনো ছোট্ট শহর, বড় শহর যাই হোক, এখন আলো দিয়ে খুব সুন্দর আলোকসজ্জা করে সাজানো। এখন চারিদিকে শুধু লাইটিং আর লাইটিং, দেখে মনে হয় যেন পুজো পুজো হচ্ছে। কৃষ্ণনগরে এই জায়গাটায় আসলে একদম জমজমাট, এত জমজমাট, এত ভিড়। এই যে এখানে অনেক ছোট ছোট দোকান, বড় বড় দোকান রয়েছে। তো তোমরা কারা কারা কৃষ্ণনগরে এসেছো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো আমি আবারও বলছি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। যারাই দেখছো ভিডিওটা, যারাই দেখছে, তো চ্যানেলটা যেহেতু খুবই ছোট, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে অবশ্যই সাপোর্ট করবে চ্যানেলটাকে। শুধু সাবস্ক্রাইব করলে হবে না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে চ্যানেলটির পাশে থাকবে। ধন্যবাদ।
এইগুলো।